এখানে দৌড়ায় হাতি। ওখানে হাতি পারাপারের জন্য হাতিগুলোকে ছবি দিয়ে দিয়েছে, এখানে দৌড়ায় হাতি।
হ্যাঁ।
হাতি রাস্তা দিয়ে হাতি আসছে কিনা দেখার কীভাবে বুঝবি যে হাতি পারাপার হবে কি হবে না? তোকে দাঁড়িয়ে যেতে হবে, জানিস?
হ্যাঁ,
কিরকম হবে?
সব গাড়ি দাঁড়িয়ে যাবে, আমরা দাঁড়িয়ে তাহলে কি?
না, এরকমভাবে যেতে যেতে আশেপাশে খেয়াল রাখতে হবে। যদি দেখা যাচ্ছে কোনো বড় গাছ, অন্য গাছগুলো নড়ছে না, বড় গাছ নড়ানড়ি করছে, তাহলে তোকে সেটা দেখে বুঝে যেতে হবে এখানে হাতি আছে।
হুম। আচ্ছা। আচ্ছা, বলে দাঁড়িয়ে যাবো।
হ্যাঁ, না বুঝে যাও ওখান দিয়ে যাচ্ছে, তার মানে এবার ওখানে দাঁড়িয়ে যাও।
হ্যাঁ, বাঁদরগুলো দেখ, ও সেখানে খুব পছন্দ করে এরা।
বাঁদরকে।
মানে কত গাড়ি দেখে প্রতিদিন, বসে বসে গাড়ি দেখছে, এরকম করে সব গাড়ি যাচ্ছে এরকম দেখছে, সে তিস্তার ধারে।
হ্যাঁ হ্যাঁ,
ওইটা দেখে বলে কত গাড়ি দেখে। এই রাস্তাটা খুব ভালো।
বাচ্চা হাতি, ছোট হাতি,
লাতি সব যাচ্ছে। ওয়াইপার বন্ধ কর।
বৃষ্টি থেমে গেছে।
হ্যাঁ, দারুণ। এই না হলে জঙ্গল। ওটা হাতি নাকি রে, না গরু?
গরু, আমি সেটাই হয়েছে না হাতি নাকি।
এত গরু কোত্থেকে আসে?
বাচ্চাটা প্রতি বছর একটা করে।
এখানে তো কারো বাড়ি নেই, আমি সেই জন্য দেখলাম।
ও বাড়ি থেকে গরু চড়াতে নিয়ে চলে আসে। सब कुछ तेरे पास है।
গুয়াহাটি থেকে যখন বেরোচ্ছি আমি ভাবছি হয়তো 2টো 3টে নাগাদ পৌঁছে যাবো শিলিগুড়ি।
কোথায়?
মনে হলো যেন 2টো 3টে নাগাদ পৌঁছে যাবো, তারপরে যদি মনে হয় ওদিকটা টেনে দেবো। এখন দেখছি শিলিগুড়ি এখনো 150 না কত,
হ্যাঁ, শিলিগুড়ি এখন 100।
4:30 বাজে। আমরা আস্তে আস্তেই এসছি।
পাপা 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 পাপা
মেঘলা হয়ে থাকতো ঠিক আছে বাবা।
मगर यहाँ रुकी नजर।
আছে আছে, এদিকে চলে আসছে।
এমন এমন করছে।
ও ইকোনমির মধ্যে দিয়ে ঠান্ডা করছিস?
ঠান্ডা হয়েছে, ঠান্ডা হয়েছিল তো, বেশি টেম্পারেচার তো ছিল না, দু দাগের বেশি ওঠে না তো।
ঠান্ডাই ছিল, দু দাগেই আছে, আমি দেখছিলাম
হ্যাঁ, 80-র নিচে গেলে দু দাগের বেশি হয় না।
দু দাগের বেশি ওটা।
আমি চালাতে 20.6, আর তুই 2.4-এ ছেড়েছিস, 2.4-এ ছেড়েছিস।
ওই 2.6 আমি ছেড়েছি, না 2.6-এ ছেড়েছি, বললেই হবে নাকি?
আমি যখন হাত দিলাম তখন 2.4 ছিল।
আমি তোকে বললাম 2.6। আচ্ছা তাহলে হয়তো নেমে গেছে রেখে দিতে, হয়তো স্টার্ট বন্ধ করিনি, স্টার্ট বন্ধ না করলে নেমে যায় দেখেছি।
হ্যাঁ সেটা হতে পারে, হ্যাঁ সেটা হতে পারে।
গাড়ি এসে দাঁড় করিয়ে রাখলে, যদি স্টার্ট আসতে দাঁড় করিয়ে রাখলে মাঝখান দিয়ে চ। হুম, এই দু সাইডে হলুদ হলুদ দাগগুলো বেশ ভালো লাগছে আমার।
শুধু জঙ্গল।
শুধু জঙ্গল। কালকে রাত্রেবেলা সেই এতে ওই ডিমাপুর থেকে ফেরার সময় যে জঙ্গলটা পেরোলাম, ভেতরে বৃষ্টি হচ্ছিল, ও ওই একটা জঙ্গল।
হ্যাঁ হ্যাঁ হুম হুম। দিমাপুরের রাস্তাটা যাওয়ার সময় সারা ভালো করে দুবারই দেখা হলো না, দুবারই বৃষ্টি হচ্ছে।
হুম।
একবার তো বৃষ্টিতে অন্ধকার হয়ে গেল, আর অন্ধকারে দেখলাম স্যার ওরম ভাবে বৃষ্টি হয়, পুরো কালো কুচকুচ করে এসছে, মেঘ ভাঙা বৃষ্টি।
আজকে কি হচ্ছে খালি ভাব ওখানটা। কে রে ভাই?
আজকেও তো বলছে বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ বৃষ্টি এখন হবে, পুরো সে যা কাদা হয়েছে, অন্তত 50টা জেসিবি লাগবে রাস্তা ঠিক করতে। আলোটা মারতে চায়। দারুণ দারুণ রাস্তা।
এটা রাত্রেবেলা আরো সুন্দর লাগে রাস্তাটা।
এই সাদা সাদা আলোগুলো, এই দাগগুলো জ্বলবে আর রিফ্লেক্টার গুলোতে একটা এ হবে।
হ্যাঁ জঙ্গল।